এই ইটালিয়ান গোর্খা প্যান্টগুলো আপনারা যদি না দেখেন, খুব এখানে অ্যাডজাস্টেবলের মতো। এই যে কোমরে চ্যালেঞ্জ, আমাদের থেকে কমে আর কেউ দিতে পারবে না। আসেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য চমৎকার কিছু ইটালিয়ান গোর্খা প্যান্ট নিয়ে আসছি। দেখেন ভিউয়ার্স, কি কালেকশন গুলো নিয়ে আসলাম, আপনারা ভিউয়ার্স না দেখলে বুঝতে পারবেন না সেরকম। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করবেন বা দোকানে শোরুমে ভিজিট করে কিনবেন, অ্যাভেলেবেল কিনতে পারবেন। হ্যাঁ, অনেক অনেক কালেকশন নিয়ে আসছি। দেখেন ইটালিয়ান গোর্খা প্যান্ট, এগুলো অ্যাভেলেবেল এখন আমাদের শোরুমে ভিজিট করে কিনতে পারবেন। চ্যালেঞ্জ, আমাদের থেকে কমে আর কেউ দিতে পারবে না। আসেন, এই যে প্যান্টগুলো দেখেন, প্যান্টের ফিনিশিং একদম সেম টু সেম পাবেন, একদম যেই শেপের আছে এই শেপের মধ্যে পাবেন। এখানে দুইটা বাটন হবে এবং জিপার ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর এই প্যান্টগুলো ছোট বড় করার সিস্টেম আছে, অ্যাডজাস্টেবলের মতো। এই যে কোমরে কোনো প্রবলেম হবে না, যে কোনো কোমরই আপনি ইউজ করতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আপনাদের কাছে দেখাই দিব। দেখেন এই প্যান্টগুলো একদম ট্রেন্ডিং, হ্যাঁ ভালো চলতেছে। আর 100% ডুবি ফ্যাব্রিক্স, চায়না ডুবি ফ্যাব্রিক্স, যেটা বুসকা উঠবে না, রং কস 2 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। বুসকা উঠবে, একটার বদলে আরেকটা নিয়ে যাবেন দোকানে এসে। আমাদের শোরুম ভিজিট করতে চাইলে ঢাকা নিউ মার্কেটের তিনতলায় স্টুডেন্ট ক্লাব 131 নম্বর শোরুমে চলে এসে আপনার প্রবলেম হলে এক্সচেঞ্জ। আর যারা অর্ডার করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এখন। প্রিমিয়াম এই গোর্খা প্যান্টগুলো আপনারা এখন ঘরে বসে এই কোয়ালিটি চেক করে নিতে পারতেছেন। আর প্রাইস দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, অনলি 700, 700 টাকায় আপনি এই প্যান্টগুলো এখন আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারতেছেন। এটা একটা অলিভ কালারের মধ্যে ইটালিয়ান গোর্খা প্যান্ট। যারা আরো কালার নিতে চাচ্ছেন, light grey ash, silver ash কালারের মধ্যে অ্যাভেলেবেল পাবেন। হোয়াইট কালারটা সবারই ফেভারিট, হোয়াইট কালারটা আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। এছাড়া দেখেন আরেকটা গ্রে অ্যাশ, ডিপ অ্যাশের মধ্যে আছে। প্যান্টগুলোর ফিটিংস কিন্তু খুব সুন্দর হবে, ব্যাকগ্রাউন্ড একটা পকেট হবে এবং কাপড় কিন্তু 100% ডুবি ফ্যাব্রিক্স হবে। এটা কিন্তু আমরা 100% গ্যারান্টি দিয়ে সেল করতেছি, 2 বছর ওয়ারেন্টি থাকবে। একটা কালার দেখেন, খুবই সুন্দর কালার। যারা অর্ডার করবেন এখনই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। সারা দেশে আপনি হোম ডেলিভারি পাবেন। প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে কোয়ালিটি চেক করে নিতে পারবেন। ওকে, ধন্যবাদ।